3-1 নন্দরাম সেন স্ট্রিট, উত্তর কলকাতার এই ঠিকানাতেই 1895 খ্রিস্টাব্দে জন্মেছিলেন বিপ্লবী এবং রাজনীতিবিদ হেমন্ত কুমার বসু। 1902 সাল ব্রিটিশ ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলন জোরদার হচ্ছে তখন। মা আনন্দসুন্দরী দেবীর ইচ্ছে বাবা পূর্ণচন্দ্র বসু 7 বছরের ছোট্ট হেমন্ত বসুকে ভর্তি করে দিলেন কলকাতার আর্য স্কুলে। এই স্কুল জীবন থেকেই বিপ্লবী ভাবাদর্শে দীক্ষা হয়েছিল হেমন্ত বসুর। 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় স্কুলের বন্ধুরা এসে জামায় কালো ব্যাচ লাগিয়ে দিয়েছিল। এই সময় থেকেই কিশোর হেমন্ত বসু জড়িয়ে পড়লেন বিপ্লবী আন্দোলনে। পরের বছর 1906 সালে কয়েকজন বন্ধু মিলে যোগ দিলেন অনুশীলন সমিতিতে। সেখানকার কিশোর বাহিনীর সদস্য হয়ে দেশমায়ের মুক্তির শপথ নিলেন 11 বছরের ছোট্ট হেমন্ত বসু। অনুশীলন সমিতি বেআইনি ঘোষিত হলেও থেমে থাকেনি হেমন্ত বসুদের কার্যকলাপ। বিপ্লবী দলের হয়ে গোপনে খবর সংগ্রহ করতেন হেমন্ত বসু। এই কাজের সূত্রেই পরিচয় ঘটে বহু স্বনামধন্য বিপ্লবীর সঙ্গে। মহাবিপ্লবী রাসবিহারী বসু ও বাঘা যতীনের নেতৃত্বে বৈপ্লবিক অভ্যুত্থানে প্রথমবার সক্রিয় ভূমিকায় এগিয়ে আসেন হেমন্ত বসু। এই সময় বেশ কিছুদিন গা ঢাকা দিতে হয় তাকে। অরবিন্দ ঘোষ, চারু রায়, ভূপেন্দ্রনাথ দত্ত প্রমুখের সঙ্গে আত্মগোপন করেছিলেন হেমন্ত বসুও। পাকেচক্রে ওই বছরেই সুভাষচন্দ্র বসুর সঙ্গে আলাপ হয় তার। সুভাষচন্দ্র বসু তখন জাতীয় কংগ্রেসের তরুণ নেতা। বন্ধুর পাশে থাকবেন বলে প্রথাগত পড়াশোনা ছেড়ে অসহযোগ আন্দোলনে যোগ দিয়েছিলেন হেমন্ত বসু। অসহযোগ আন্দোলনের সময় প্রথম জেল খেটেছিলেন হেমন্ত কুমার বসু। পরে 1930 সালের মহিষবাথান লবণ আন্দোলন, 1931-এর আইন অমান্য আন্দোলনে যোগ দিয়ে এবং 1934 খ্রিস্টাব্দে স্বাধীনতা দিবস পালন করার জন্য কারাবরণ করেছিলেন তিনি। দুবছরের ছোট সুভাষচন্দ্র বসুর সঙ্গে হেমন্ত বসুর আলাপ ততদিনে গড়িয়ে গেছে প্রবল বন্ধুত্বে। 1928 সাল নাগাদ কলকাতায় কংগ্রেস অধিবেশনের জন্য সুভাষচন্দ্র বসু যে বিশাল স্বেচ্ছাসেবক বাহিনী গড়ে তুলেছিলেন, তার মধ্যে অন্যতম ছিলেন হেমন্ত কুমার বসু। হরিপুরা অধিবেশনে কংগ্রেসের সঙ্গে মতবিরোধে তিনি সুভাষচন্দ্রকে সমর্থন করেছিলেন ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠার ক্ষেত্রে। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠার সময় থেকেই কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছেন বন্ধু সুভাষের সঙ্গে। সুভাষচন্দ্র বসু গোপনে দেশ ত্যাগ করার পর ব্রিটিশ পুলিশের বিষ নজর পড়ে হেমন্ত বসুর ওপর। সবার আগে গ্রেপ্তার করা হয় তাকে। হেমন্ত কুমার বসু ছিলেন আপোষহীন সংগ্রামী, কোনো কিছুই তাকে দমাতে পারেনি কোনো দিন। 1946 সালে রাজ্য বিধানসভার সদস্য হন। দেশ স্বাধীন হওয়ার পরেও সক্রিয় রাজনীতিতে ছেদ পড়েনি তার। মানুষের সঙ্গে মিশে মানুষের কাজ করতে ভালোবাসতেন হেমন্ত বসু।
সকলের শ্রদ্ধেয় এবং ভালোবাসার মানুষ ছিলেন হেমন্ত কুমার বসু। কংগ্রেস সংসদীয় দলের সেক্রেটারি থাকাকালে ১৯৪৮ খ্রিস্টাব্দে কংগ্রেস ত্যাগ করে বিধানসভার সদস্য পদে ইস্তফা দিলেও পুনরায় নির্বাচিত হন তিনি। এরপর প্রতিটি নির্বাচনেই ফরওয়ার্ড ব্লক প্রার্থীরূপে জয়ী হয়েছেন হেমন্ত বসু। ১৯৬৭ খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের যুক্তফ্রন্ট মন্ত্রিসভার পূর্তমন্ত্রী হয়েছিলেন তিনি। গোয়া মুক্তি আন্দোলন, ট্রাম আন্দোলন, খাদ্য আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনের নেতৃত্ব দিয়ে কারাবরণ করেছেন স্বাধীনতার পরবর্তী সময়ে বহুবার। ১৯৬৯ খ্রিস্টাব্দে শারীরিক অসুস্থতার জন্য মন্ত্রিত্ব গ্রহণের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন হেমন্ত বসু। হেমন্ত কুমার বসু ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন নিরলস কর্মী ছিলেন। সকলের প্রিয় এবং শ্রদ্ধেয় অজাতশত্রু হিসেবে পরিচিত ছিলেন এই স্বাধীনতা সংগ্রামী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব হেমন্ত কুমার বসু। অজাতশত্রু এই মানুষটিকেই খুন করা হয়েছিল কলকাতার প্রকাশ্য রাজপথে দিনের আলোতে। নকশাল আন্দোলন চলাকালীন ১৯৭১ সালের ২০শে ফেব্রুয়ারি মহানগরীর রাস্তায় একদল যুবকের হাতে ছুরিকাহত হয়ে পরলোক গমন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্যতম ঘনিষ্ঠ, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম সৈনিক এবং ফরওয়ার্ড ব্লকের রাজনীতিবিদ হেমন্ত কুমার বসু। এতক্ষণ আপনারা শুনলেন স্বাধীনতা সংগ্রামী এবং রাজনীতিবিদ হেমন্ত কুমার বসুর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।